নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের গৃহে এই ছয়টি বস্তু রয়েছে কি? বাস্তুশাস্ত্র অনুযায়ী যাদের বাড়িতে বা গৃহে এই ছয়টি বস্তু থাকে তাদের গৃহে কখনো কোনো দিন অর্থের অভাব হয় না, কখনো কোনো ভালো কাজে বাধা পড়ে না, কখনো কোনো বাস্তু দোষের সৃষ্টি হয় না, এমনকি কেউ কখনো ওই গৃহের ওপর কালা জাদু টোনা বা তুক তাক ইত্যাদি বা নজর নানান ধরনের যাবতীয় যে কুকাজ, এই সমস্ত কাজ কখনো ওই গৃহের ওপর হতে পারে না। এক কথায় ওই গৃহে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই ছয়টি বস্তু যদি ওই গৃহে থাকে, কখনো বন্ধুরা ওই গৃহের বাস্তু দোষের সৃষ্টি হয় না। সংসারের সমান এমন জিনিস রয়েছে বন্ধুরা, আপনি অনেক কাজ করছেন, অনেক টাকা রোজগার করছেন, কিন্তু আপনার গৃহে টাকা একটাও সঞ্চয় করে রাখতে পারছেন না। আবার কোনো হয়তো শুভ কাজে যাচ্ছেন বা কর্মক্ষেত্রের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো ভালো পরীক্ষা দিতে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন আপনার বাধাপ্রাপ্ত হচ্ছে, ভালো রেজাল্ট আসছে না বা ঠিক আপনার মনের মতো কাজটা হচ্ছে না। আবার কোনো ধরুন কোনো একটি শুভ কাজ করতে যাচ্ছেন, ধরুন গাড়ি বাড়ি ঘর বাড়ি কেনাই বলুন বা কোনো ব্যাংকের কাজে বলুন বা যেখানেই যাচ্ছেন সেই কাজে পড়ছে আপনাদের বাধা, অর্থাৎ সমস্ত দিকে আপনাদের বাধা হচ্ছে। দশ বার থেকে পনেরো বার পর তারপর আপনাদের এই সমস্ত কাজ হয়। তো এক কথায় বাস্তু দোষ থাকলে, বাস্তু দোষের সৃষ্টি হলে সেই গৃহে কখনো আয় উন্নতি হয় না, এমনকি স্বামী স্ত্রী বা পরিবারের সদস্যদের মধ্যেও ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই থাকে, যার ফলে পরিবার নষ্ট হতে বেশি দিন সময় লাগে না। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন সেই ছয়টি বস্তু যার ফলে আপনাদের সংসারে অর্থের জোয়ার আসবে, যার ফলে আপনাদের সংসার ধনধান্যে পরিপূর্ণ হয়ে ফুলে ফেঁপে উঠবে। প্রথমেই বলবো বন্ধুরা ময়ূর পালক। হ্যাঁ বন্ধুরা, ময়ূর পালক। এর মধ্যে প্রথম বস্তু হলো কিন্তু ময়ূর পালক। ময়ূর প্রায় সর্বদেবদেবীরই প্রিয় এটি। কার্তিক, গণেশ, সরস্বতী, লক্ষ্মী, নারায়ণ, এমনকি কৃষ্ণ, রাধা কৃষ্ণ, প্রায় বেশিরভাগ দেবদেবীরই প্রিয় হলো এই ময়ূর বা ময়ূরের পালক। এই ময়ূরের পালকের মধ্যে নটি গ্রহ বিরাজ করে থাকে, অর্থাৎ যেই গৃহে ময়ূরের পালক থাকে সেই গৃহে নবগ্রহকে কন্ট্রোল করা যেতে পারে। শুধু বন্ধুরা ময়ূরের পালক কেন, এই ছয়টি বস্তু বাড়িতে রাখলেই হলো না, এই ছয়টি বস্তু রাখারও নিয়ম রয়েছে, কোন দিকে রাখবেন সেই নিয়মও রয়েছে। তাই স্কিপ না করে ভালো করে শুনুন, জানুন কোথায় কোন জিনিসটি রাখবেন, যার শুভ ফল আপনাদের জীবনে আপনাদের সংসারে নেমে আসবে চরম উন্নতি। ময়ূর পালক, ময়ূর পালক কোথায় রাখবেন? একগুচ্ছ ময়ূর পালক যদি আপনাদের ঠাকুর ঘরে রাখতে পারেন, একগুচ্ছ মানে কম করে আপনারা এগারোটা রাখুন। একগুচ্ছ ময়ূর পালক আপনাদের ঠাকুরের ঘরে রাখলে সেই পজিটিভ এনার্জি সংসারে চা চতুর্দিকে ছড়িয়ে পড়বে, যার ফলে আপনাদের পরিবারের প্রতিটি সদস্যদের মধ্যে মিলমিশ থাকবে, যার ফলে সমস্ত কাজে বাধা বিপত্তি কেটে যাবে। একজনের সাথে আরেকজন আলোচনা করবেন, সমস্ত দিক আপনাদের প্রশস্ত হবে, সমস্ত দিক খুলে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়াঝাটি হয়, এক জোড়া ময়ূর পালক একটি লাল সুতোয় বেঁধে পূর্ব দিকে রাখলে সেই সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্কের সৃষ্টি হয়। যেই সন্তান পড়াশোনায় অমনোযোগী হয়, সেই সন্তানের বইয়ের মধ্যে ময়ূর পালক প্রথমে সরস্বতী মাকে অর্পণ করে সেই ময়ূর পালক ছোট ছোট করে পালকের মুখের দিকটা প্রত্যেকটি বইয়ের পাতার মধ্যে ঢুকিয়ে রাখলে আপনাদের সন্তানের মন পড়াশোনায় মনোযোগ বাড়বে। এছাড়াও ময়ূর পালক যদি দরজায়, মুখ্য দরজায় দুটো ময়ূর পালক বেঁধে দেওয়া হয়, বাড়িতে কখনো কুনজর বা কালা জাদু বা কালো ছায়া বা অলক্ষ্মীর প্রবেশ কখনো ঘটে না। দ্বিতীয়ত, দ্বিতীয় যে বন্ধুরা যে জিনিসটি বলবো তা হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছ, যেই গৃহে তুলসী গাছ থাকে, বলা হয়ে থাকে তুলসী গাছের মধ্যেই সেই গৃহের আর্থিক দিক উন্নতি হয়, অর্থাৎ তুলসী গাছের মধ্যে সেই গৃহের আর্থিক অবস্থা নির্ধারণ করা হয়। এই বাস্তুমতে এই তুলসী গাছই আপনাদের বাড়ির সমস্ত সমস্যা থেকে মুক্তি দেন। বাড়িতে যদি কখনো কোনো সমস্যা আসতে একটা কল্পনা করা যায় বা সমস্যা কোনো আসতে চলেছে এমনটা মনে হয়, দেখবেন ধীরে ধীরে আস্তে আস্তে তুলসী পাতা শুকনো হয়ে যাচ্ছে। এটা আপনাকে ইঙ্গিত দেবে যে অকারণে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে কেন, নিশ্চয়ই কোনো কি খারাপ ইঙ্গিত। তারপরে বন্ধুরা, তুলসী গাছ তো বৃন্দাবনের মতো, বাড়িতে তুলসী গাছ থাকা খুবই ভালো, কিন্তু এমন এমন দিক রয়েছে, এমন এমন জায়গা রয়েছে যেখানে তুলসী গাছ হলে শুভ ফলের থেকে অশুভ ফলটাই বেশি দান করে। তুলসী গাছ রাখার বাড়ির সব থেকে উত্তম দিক হলো উত্তর দিক, এছাড়াও উত্তর পূর্ব কোণ, এছাড়াও পূর্ব দিক। এই তিনটি জায়গায় তুলসী গাছ থাকলে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে, তার সাথে ভগবান শ্রীহরির কৃপা পাওয়া যায়। তুলসী গাছে প্রত্যেক বৃহস্পতিবার কাঁচা দুধ, হলুদ মিশ্রিত কাঁচা দুধ অর্পণ করলে আর্থিক দিক উন্নত হয়। তৃতীয়ত তা হলো কচ্ছপের মূর্তি। হ্যাঁ বন্ধুরা, তৃতীয় যে জিনিসটি বাড়িতে রাখবেন, বাস্তুশাস্ত্র অনুযায়ী গৃহে নানান ধরনের জিনিস, নানান মূর্তি রাখলে, নানান ধরনের বস্তু রাখলে গৃহে উন্নতি লাভ হবেই হবে। তার মধ্যে রয়েছে কচ্ছপের মূর্তি। হ্যাঁ বন্ধুরা, কচ্ছপের মূর্তি, কচ্ছপের বলা হয়ে থাকে বন্ধুরা, ভগবান শ্রী নারায়ণ শ্রী বিষ্ণু স্বয়ং কচ্ছপের রূপ অবতার করেছিলেন এবং তিনি সংকটে পড়েছেন দেখে তাকে রক্ষা করার জন্য মা লক্ষ্মী স্বয়ং তার কাছে পৌঁছে গিয়েছিলেন।
তাই বন্ধুরা, যেই গৃহে কচ্ছপের মূর্তি থাকে সেই গৃহে কখনো মা লক্ষ্মী না এসে থাকতে পারে না। যেই গৃহে কচ্ছপের মূর্তি রোজ পুজো ধূপ দীপ দেখানো হয় সেই গৃহে সব সময় মা লক্ষ্মী দেবীর আগমন ঘটে। ঠাকুরের স্থানে রাখুন একটি কচ্ছপের মূর্তি। মূর্তিটি রাখুন পূর্ব দিকে মুখ করে, কচ্ছপের মুখ যেন পূর্ব দিকে থাকে। এছাড়াও যা স্বামী স্ত্রী যদি সন্তানের সুখ না পান, কচ্ছপের পিঠে আরেকটা বাচ্চা যে কচ্ছপের ওই ধরনের মূর্তি স্বামী স্ত্রীর বেডরুমে রাখলে মাথার দিকে, অর্থাৎ যেই দিকে মাথা করে ঘুমোচ্ছেন ওই দিকে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে সন্তান সুখ পাওয়া যায় বলে মনে করা হয়। এরপর বন্ধুরা, তারপরে যেই জিনিসটির কথা বলবো, চতুর্থ যেই জিনিসটির কথা বলবো যার ফলে সংসারে আসবে অর্থের জোয়ার, তা হলো জোড়া সাদা হাতির মূর্তি। বন্ধুরা দেখবেন মহালক্ষ্মী, মহাধনলক্ষ্মীর দু সাইডে জোড়া সাদা হাতি সুর তুলে দাঁড়িয়ে রয়েছে। ঠিক এই ছবির মতো ফোনের স্ক্রিনে দেখুন, এই ছবির মতোই দেখবেন সুর তুলে একদম জোড়া সাদা শ্বেত শ্বেত মূর্তি বা শ্বেত পাথরের মূর্তি বলা হয়, সাদা হাতির মূর্তি একদম দেখবেন সুর তুলে দাঁড়িয়ে রয়েছে। তো এই মূর্তি কোথায় বা রাখবেন, কোথায় রাখলে মা লক্ষ্মী দেবীর কৃপায় অর্থের জোয়ার আসবে, অর্থাৎ অর্থ রোজগারের উন্নতির পথ আপনাদের সংসারে খুলে যাবে, প্রচুর দিক দিয়ে অর্থ রোজগারের উপায় আপনারা পেয়ে যাবেন। তা হলো বন্ধুরা মেন দরজা, মুখ্য দরজার দু সাইডে আপনারা যেমনভাবে মা লক্ষ্মীর দু সাইডে সুর তুলে হাতি দুটি দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনভাবেই বন্ধুরা মুখ্য দরজার দু সাইডে রাখুন এই সাদা হাতি ওপরে সুর তোলা মূর্তি অবস্থা। এই রকম রাখলে আপনাদের সংসারে অঢেল টাকা রোজগারের উপায় খুলে যাবে। যদি মুখ্য দরজায় আপনারা রাখতে না পারেন, পরিস্থিতি না হয়, অবশ্যই ঠাকুরের স্থানে মা লক্ষ্মী দেবীর দু পাশে ঠিক এই রকমভাবে মূর্তি দুটো রাখুন, রোজ পুজো করুন এবং মা লক্ষ্মীর মন্ত্র, জয় মা মহালক্ষ্মীর মন্ত্র জপ করুন। দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সংসারে নানান দিকে উন্নতির পথ খুলে যাচ্ছে। পঞ্চম যে জিনিসটি বলবো বন্ধুরা, তা হলো একটি ছোট্ট নারকেল। বন্ধুরা, নারকেলকে বলা হয়ে থাকে শ্রীফল। নারকেল ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না। নারকেলের নামই হলো শ্রীফল, যার মধ্যেই মা লক্ষ্মীর নাম জড়িয়ে রয়েছে। কাজেই আপনাদের ঠাকুরের স্থানে বা আপনাদের বাড়ির বাস্তুর উত্তর পূর্ব কোণ, ঈশান কোণে একটি নারকেল লাল কাপড়ে মুড়িয়ে, ছোট্ট একটি নারকেল লাল কাপড়ে মুড়িয়ে আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভালো করে একটি পিঁড়ের ওপর জল, অর্থাৎ জল চৌকির ওপর লাল একটি কাপড় পেতে তার উপর লাল কাপড় মুড়িয়ে রেখে দিন। তাতে রোজ ধূপ দীপ ফুল ইত্যাদি দিয়ে পুজো করুন। দেখবেন ওই শ্রীফলের আশীর্বাদে আপনাদের সংসারও সুন্দরভাবে সাজানো থাকবে। বন্ধুরা, যখন দেখবেন নারকেলটা তো খারাপ তো হতেই পারে জিনিস, তো আপনারা সেটা বছরে একবার ওটা চেঞ্জ করে দিন। ধনতেরাস ভালো পুজোর দিন আছে বা পূর্ণিমা দেখে আপনারা চেঞ্জ করুন, কোজাগরী লক্ষ্মী পুজো দেখে চেঞ্জ করুন। আর পুরনো নারকেলটি কোনো জলে ওটা ভাসিয়ে দিন বা জলে দিয়ে দিন। শেষ যে জিনিসটি বলবো বন্ধুরা, তা হলো লাফিং বুদ্ধ। লাফিং বুদ্ধ আপনাদের বসার ঘরে রাখুন, দেখবেন পরিবারের সমস্ত সদস্যদের মধ্যে পজিটিভ এনার্জি ফিল থাকবে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। জয় মা লক্ষ্মী দেবীর জয়।